বাংলাদেশের রাজনীতিতে অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বড় প্রশ্ন সমঝোতা হবে কিনা। দেশি বিদেশি মহল থেকে বারবার বলা হচ্ছে রাজনৈতিক শক্তিগুলো যেন দূরত্ব কমায়, কিন্তু বাস্তব চিত্র উল্টো। সময় যত যাচ্ছে ততই বাড়ছে ফারাক। আগে যেখানে ছিল প্রস্তাব, এখন সেখানে কঠিন শর্ত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঐক্যমত্য কমিশন প্রায় প্রতিদিনই বসছে বৈঠকে, কিন্তু বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে কোনো জায়গাতেই মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। সবচেয়ে বড় দ্বন্দ্ব পিআর পদ্ধতি নিয়ে। বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমরা এতে নেই। শুধু তাই নয়, উচ্চকক্ষ নিয়েও তাদের আপত্তি। বিপরীতে জামায়াত ও এনসিপির অবস্থান এক, পিআর পদ্ধতিতে সিদ্ধান্ত না এলে তারা নির্বাচনে যাবে না। গণভোটেও ভিন্নমত। বিএনপি বলছে এটা সংবিধানে নেই। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়েও দ্বন্দ্বে দুই পক্ষ। যদিও সংস্কার ও বিচার প্রক্রিয়া প্রশ্নে মতপার্থক্য তুলনামূলক কম, তবে সময়সীমা নিয়ে জটিলতা রয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, অভ্যুত্থানে সবচেয়ে বেশি লাভবান হয়েছে জামায়াত। তারা নিয়ন্ত্রণে নিয়েছে অন্তত ষোলোটি বিশ্ববিদ্যালয়, যেখানে উপাচার্য হয়েছেন তাদের সমর্থকরা। ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে মাঠ প্রশাসন, এমনকি ব্যবসা বাণিজ্যেও তাদের প্রভাব। ফলে তারা শঙ্কিত, এখন নির্বাচন হলে বিএনপি এগিয়ে যাবে আর তাদের অর্জন ভেস্তে যাবে। এ কারণেই জামায়াত প্রতিদিন নতুন শর্ত দিচ্ছে, যা বিএনপির পক্ষে মানা সম্ভব নয়। অন্যদিকে এনসিপি এখনও দল গোছাতে পারেনি, নিবন্ধন মেলেনি, দুর্নীতির অভিযোগে নেতৃত্ব সংকটে পড়েছে। দুজন উপদেষ্টা সরে যাওয়ার পর আরও দুর্বল হয়েছে তারা। তাই ফেব্রুয়ারির নির্বাচন নিয়েও অনিশ্চয়তার কথা বলেছেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম। পর্যবেক্ষকরা মনে করছেন, এই অনৈক্য বাংলাদেশের রাজনীতিতে নতুন এক সংকট ডেকে আনছে। বিএনপির সামনে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কিন্তু নির্বাচন না হলে ক্ষতিগ্রস্ত হবে শুধু বিএনপি নয়, জামায়াত ও এনসিপিও। অভ্যুত্থানের চেতনা মিলিয়ে যেতে পারে হিংসায়, হতাশ হবে জনগণ। বিশ্লেষকদের আশঙ্কা, যদি সমঝোতা ব্যর্থ হয় তবে সামনে অপেক্ষা করছে এক অনিশ্চিত পথচলা। হতে পারে দীর্ঘমেয়াদী ফৌজি শাসন কিংবা উগ্রবাদী উত্থান। পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে হিংসার রূপ নিতে পারে ভয়াবহ গৃহযুদ্ধে।